আজকে আমি যে কাজটা করছি সেটা আমার যে রেগুলার ধরো কাজের ধরন সেখান থেকে অনেকটা আলাদা, কারণ আমি বেশিরভাগ ব্রাইডাল মেকআপ করি। আর তারপর যে বডি পেন্টিং বা কোনো রকম অন্য কাজগুলো আমার সেভাবে করা হয় না, তাই হাতে প্র্যাকটিসটাও সেভাবে নেই বলতে পারো। এটা একেবারেই সত্যি কথা। কিন্তু হ্যাঁ, আমি এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসি, তাই ঝুঁকিটা নিয়েছি যে হ্যাঁ দেখি চলি, মানে কি হয় দেখা যাক। আমার কাছে সমস্ত অ্যাকচুয়ালি ব্রাইডাল টাইপেরই সমস্ত প্রোডাক্ট থাকে, তো কোনো রকম যে বডি পেন্টিং আলাদা করে প্রোডাক্ট আছে তাও নয়। হ্যাঁ, একটাই শুধু কালার নিয়ে রেখেছিলাম খুব লকডাউনের সময়, যে একটু এদিক ওদিক করে কাজ করে দেখবো কেমন লাগে, কিন্তু সেভাবে আমার সত্যি করা হয়নি, মানে করা হয়ে ওঠেনি আর কি বলতে পারো। তো এই বাচ্চা মেয়েটির স্কুলে প্রোগ্রাম থাকার জন্য ওকে আমাকে কালী ঠাকুর সাজাতে হয়েছিল। তো বাচ্চা মেয়ে বললাম কারণ ও সত্যিই বাচ্চা, ঠিক আছে, স্কুলে পড়ে এবং ও মানে এতে লম্বা হয়ে গেছে, মানে হাইটের দিক থেকে লম্বা হয়ে গেছে অনেক। আর ও কোনোদিনও লেন্স পরেনি, তো ওই দিন লেন্স পরাতে গিয়ে স্বাভাবিক একটু ওর কষ্ট হচ্ছিলো, তাই একটু হাত বুলিয়ে দিলাম চোখের ওপর। আর এই যে টুকটাক যা, টুকটাক তো নয়, অনেকটাই ভালোই সরঞ্জাম লেগেছিলো। তো সেগুলো ওর বাড়ি থেকে সমস্ত কিছু, যেহেতু ও নাচ করে তো সেই হিসেবে অনেক কিন্তু জোগাড় করে দিয়েছিলেন ওর মা। আর কিছুটা তো স্কুল থেকেও ড্রেস আপ হিসেবে দিয়েছে। আর তার মধ্যে যেগুলো বললাম যে আমি আজকে এক্সপেরিমেন্টই করব, কারণ প্রপার এই যে আইব্রো ঢেকে যে কাজটা করা যেটা দেওয়া হয় সেটা আমার কাছে যে স্টিকটা ইউজ করা হয় সেটাও আমার কাছে নেই, কিন্তু আমি জানতাম এই জন্যেই কাজটা নিয়েছিলাম যে হ্যাঁ আমি পারবো করে দিতে, কারণ যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে আমার হয়ে যেতে পারে। ওই যে বললাম যে বরং আমার কাছে একটু সমস্ত ব্রাইডাল প্রোডাক্টগুলো আছে, একটু দামি হতে পারে, কিন্তু স্কিনের সেরকমভাবে ক্ষতি হবে না, এইভাবে কাজ করে দিতে পারবো। তো আমি তাই জন্য ওর কাজটা নিই। আর সবথেকে একটা হচ্ছে যে আমার ইচ্ছে হয়েছিল যে এক্সপেরিমেন্টাল কাজ একটা করে দেখি কি হয়, কারণ হাতে টাইম ছিল আমার। ওই দিন আমার ক্লাসের কিছু স্টুডেন্টের, মানে ধরো চারজনের, ওই যে আমি লাইভে এসেছিলাম, ও তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা হয়তো বুঝতে পারবে না, আমার ফেসবুক পেজ হচ্ছে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট প্রীতি দাস। তো ওই পেজটা থেকে আমি লাইভ করেছিলাম, তো সেই হিসেবে ওদেরই সেদিন প্র্যাকটিসের ক্লাস ছিল। আর আমি তারপরে এই কাজটা একটা টাইমের মধ্যে শেষ হয়ে যাওয়ার পর তারপর ওদেরকে দেখি। আর তাছাড়া আমার যারা হচ্ছে যে মেয়ে মানে পুরনো স্টুডেন্টরা থাকে তারাও ওদেরকে হেল্প করে দিয়েছে, দেখিয়ে দিয়েছে কোন কোন জায়গাগুলো সমস্যা হচ্ছে। তো যাই হোক, দেখো আমি একটু একটু করে কাজ এগোনো শুরু করেছি। আর দেখছিলাম কালারগুলো কীভাবে বসে, সেটা আবার পাউডার দিয়ে কীভাবে সেট করা যায়। এভাবে একটু একটু করে এগোচ্ছিলাম, কারণ আমি এই প্রোডাক্টটা কখনোই ইউজ করিনি, তাই জানিও না যে কেমন কীভাবে করতে হবে। তাই আমি মেনলি এখানে কাজ করেছি যে you can বির একটা প্যালেট থেকে, প্লাস হচ্ছে যে তোমার আইশ্যাডো প্যালেট দিয়ে, আইশ্যাডো প্যালেট দিয়ে শেডিং করা, আর কিছুটা you can be palette থেকে ওই ফার্স্ট যে বেসটা লাগানো সেটাও কিছুটা করেছি। আর হ্যাঁ, প্রথমে কিছু কারেক্ট করে আমি কিছু দাগ ঢেকে নিয়েছি যদি মনে হয়, কিন্তু আমার মনে হলো পরে যে না ঢাকলেও চলতো, কোনো অসুবিধা হতো না, পরে বুঝলাম। তো যাই হোক, আস্তে আস্তে করে আমি <laughs> কাজটা এগোনোর চেষ্টা করছি। আর ওর কি হয়েছে, চোখে তো প্রথমবার লেন্স পড়েছে, আর আমি সবসময়ের জন্য লেন্স সাজেস্ট করি ফ্রেশ লুকের, কারণ ওইটা খুব কমফোর্টেবল ফিল হয়, আর ওটা খুব পাতলা হয়, আর ব্রাইট যেহেতু অনেকক্ষণ থাকে তাই জন্য তাদেরকে পরলে ওটা খুব সুবিধেও হয়। তো সেই হিসেবে আমি ব্রাইডদের সবসময় ফ্রেশ লুকের লেন্স সাজেস্ট করি। আর তো সেটা ব্রাইড নয়, সবাই কিন্তু খুব কমফোর্টেবল ফিল করবে যদি পরো। তো ওর সেদিনকে যেহেতু মানে ওর মা 3-4 দিন আগে জানায়, তাই ওটা আনা সম্ভব ছিল না বলে একটা অন্য লেন্স ওকে পরানো হয়, যার জন্য কি হয়েছে ওর একটু চোখটা খচখচ করছে। আমার যতটুকু মনে হয়েছিল যে ওটা যদি ফ্রেশ লুকের লেন্স হতো তাহলে অতটা হতো না। তারপরে আস্তে আস্তে গিয়ে পরে শেড হয়ে যায়। আর তারপরে দেখো আমি ত্রিনয়নটা এঁকে নিয়েছি। এখানে না ওইটা আমি কিছুটা ফেব্রিক আর কিছুটা আমার ওই প্যালেটের যে কালারটা ছিল সেটা থেকে এঁকেছি, তার জন্য একটু রিফ্লেক্ট করে মাঝখানে যে আই বলে ব্রাউন যে কালারের ওপর শেডিংটা আছে সেটা দেখা যাচ্ছে না, কারণ কিছুটা ফেব্রিক কালার মেশানো আছে বলে চকচক করছে তো। আর ওইটা আমি পাউডার দিয়ে সেটও করিনি, হ্যাঁ, কারণ যদি ওটা ঘেটে যায় তাহলে তো ওই ত্রিনয়নটা মানে অ্যাটলিস্ট সামনে থেকে ওই ব্যাপারটা আসবে না। আর তারপর আই মেকআপটা কাট ক্রিজের ওপর করেছি। তোমাদের কেমন লাগছে আই মেকআপটা আর পুরো কাজটা? আর মা কালীর যেমন হচ্ছে একটা আলপনা থাকে না, সেই রকম কিছুটা করার চেষ্টা করেছি। আর তারপরে তো কার্লি হেয়ার একটু করা, আর হেয়ারটা ওর শর্ট ছিল তার জন্য পেছনে কিছুটা এক্সটেনশন লাগাতে হয়, কিন্তু এক্সটেনশনটা স্কুল থেকে যেটা দেয় সেটা স্ট্রেট, ওটা একটু কার্লি দিলে বেশি ভালো হতো, কিন্তু যতটা জোগাড় করা গেছে আমি সেইভাবেই ম্যানেজ করেছি আর কি। হ্যাঁ, তো তোমরা জানিও কেমন লাগছে ওর চোখটা, আর মানে যতটা দেখতে পাচ্ছ। আর এখনও কিন্তু মেকআপটা কমপ্লিট না, অনেক কিছু বাকি আছে। আর প্রথম থেকে করছি, একটু একটু করে মুখটাই বেশি ফোকাস করেছি, গলা, হাতে এখন কালার দেখো অল্প অল্প দেওয়া হয়েছে, আর এখন কিন্তু ফিনিশ করতে বাকি আছে।
আর দিদি মানে ঐশ্বরীর মা, উনি আমাকে একটা রেফারেন্স দিয়েছিলেন যে একটা লুকের, কারণ ওদের যে নাচের স্কুল ওখানে একটা কাজ হয়েছিল এরম টাইপের। তো সেখানের কাজের অনুযায়ী একটু রেফারেন্স দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেখানে যে চাঁদ বসানো ছিল বা ওই কাজটা যিনি করেছিলেন তিনি অনেক বড় আর্টিস্ট এই বিশেষ করে এই সমস্ত কাজের জন্য। তো উনি যেভাবে চাঁদ বসিয়েছিলেন আমার মনে হলো ওইভাবে বসালে ওর এই মুখে মানে কি বলবো বড়ও লাগছে আর কি, আর তখন এই ত্রিনয়নটাও ছোট হয়ে যাবে। তো আমার মনে হলো যে ওটা যেরকমভাবে ওই জটার মধ্যে থাকে সেটা হলে ভালো হয়। তো ওরকমভাবে একটু আলোচনা করে নিচ্ছিলাম ব্যাপারটা, আর তাতেও মনে হলো যে সুবিধে হবে আর কি, কারণ উনি হচ্ছে যে ঐশ্বরীর মা, আর উনি নাচের ড্রেস আপ কেমন হয় না হয় অনেকটা বেশি জানবেন, কারণ ওনার মেয়ে এত বছর ধরে নাচ করে আসছে যে দলটার সাথে বা যে সংস্থার সাথে। তো সেই সংস্থাটি কিন্তু খুবই সুন্দর ড্রেস আপ বা সব কিছু মানে ফলো করতো, মানে ফলো করে আর কি। তো সেই জায়গা থেকে উনি অনেক বেশি জানবেন, তাই একটু আলোচনা করে নেওয়াটা ঠিক হবে বলে আমি ওনার সাথে সেইভাবে আলোচনা করে নিচ্ছিলাম। আর দেখো যখন মানে একটু ড্যাব ড্যাব করে তাকাচ্ছে তখন কি ভালো লাগছে, আর মানে চোখগুলো খুবই সুন্দর লাগছে। তারপরে অ্যাকচুয়ালি এই কাজটা করতে অনেকটা টাইম লেগেছে, ধরে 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 করেছি। আর মানে যখন অ্যাকচুয়ালি শেষের টাইম তখন ওইখানে শ্রেয়া কিছুটা গলাটা কভার করছে, কারণ ব্যাপারটা হচ্ছে যে ওর স্কুলে অন টাইমে যাওয়াটাও খুব দরকার। সেই হিসেবে আমি ওদেরকেও একটু কাজে লাগিয়ে দিয়েছি। আর এদিকে মাথায় আমি ভালো করে মাথা ভর্তি সিঁদুর দিচ্ছি, যাতে ওই যে ব্যাপারটা হয় না মা কালীর মাথা ভর্তি যেন মনে হয় একটু সিঁদুর থাকলে আর ভালো লাগতো। আর এই যে লাল যে আইশ্যাডোটা ইউজ করেছি, আমি প্রথম থেকেই ভেবেছিলাম যে লাল আইশ্যাডোটা যতটা না ওই রেড ব্যাপারটা বোঝা যাচ্ছে তার থেকে আমার মনে হয়েছিল সিঁদুরটা দিলে বেশি ভালো হতো। তো আমি ওই জন্য সিঁদুরের সাথে ওই লাল কপালের যে আভাটা ওটা আমি মিক্সড করে দিচ্ছি, ঠিক আছে। তো এতে করে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু ফটো, দেখতে পাবে যে কতটা মানে প্রমিনেন্ট হয়েছে আর ফটো তুললে কতটা কালারটাও কালারফুল লাগছে আর কি, ঠিক আছে। তো এই যে দেখো ওকে একটু মাথা তুলতে বলছি, কারণ সিঁদুর তো সিঁদুরটা পড়াতে পড়াতে অনেক সময় মুখের মধ্যেও পড়ছে। তো যখন হচ্ছে যে ওটাতে কি হচ্ছে মানে অত কষ্ট করে করা বেশটা তখন উঠে যাওয়ার চান্স আছে। আর সত্যি কথা বলতে যে বেশটা ছিল সেটা কিন্তু কতটা ওয়াটার রেজিস্ট্যান্ট কী ব্যাপার সেটা আমি কিন্তু জানি না, কারণ ওই যে বললাম আগে কোনো দিনও ওটাতে আমি কিন্তু কাজ করিনি।
কিন্তু এটা বডি পেন্টিং কালার, তো স্কিনের কোনো রকম সমস্যা হবে না, এটা আমি জানি।
আর এটা ভালো ব্র্যান্ড, ওই ব্র্যান্ডটা খুবই ভালো। এটা ইউজ মানে এর অনেক কিছু অন্য কিছু ইউজ করেছি। তো দেখো ওকে দেখিয়ে নিয়েছিলাম যে দেখ তো তোর কেমন লাগছে, কারণ ওরও অবশ্যই এটার ধারণা আছে, কারণ ও নাচ করে। আর তারপরে দেখো জুয়েলারি সমস্ত পরানো হয়ে গেছে। আর যেহেতু ওর এক্সটেনশন হেয়ার, তো সেইটা পরানোর আগে <laughs> আমি জুয়েলারিগুলো পরিয়েছি যাতে অসুবিধে না হয়। আর তারপরে ওর পায়ে একটু কলকা করে দিচ্ছি। আর একটা জিনিস হয়েছে, যেটা হচ্ছে যে এই মুন্ডমালা এগুলো এখানে ঠিকঠাক মতো করে পাওয়া যায়নি, তাও স্কুল থেকে যেটা দিয়েছিল অনেকটাই ছোট। আবার এটাও দিদিভাই অনেক ম্যানেজ করে এনেছেন। আর যেটা হচ্ছে যে এই ড্রেসের সাথে অন্যরকম ড্রেস ছিল, ওই বাগছাল টাইপের যেমন হয় না তেমন নিচটাতে ছিল, আর ওপরটাতেও একটা বাগছালের মানে ছাতিতে দেওয়ার মতো একটা ছিল, কাপড় ছিল। তো আর স্কার্টের মতো ছিল বাগছালটা, মানে কোমরে। সেইটা হয়তো লুকটার সাথে না বেশি যেত, ওর পুরো ফুল স্ল্যাক্স আর যে ব্লাউজটা মানে ব্ল্যাক যে পুরো এটা পরে আছে ওপরে টপটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়েটা আস্তে আস্তে বড় হয়েছে, তো তাই জন্য একটু মানে ও একটু লজ্জা পাচ্ছিলো যে না আমি শাড়িই পরবো, আর স্কুলের প্রোগ্রাম তো অনেক মানে ব্যাপার আছে, টিচাররা থাকবেন, তারপরে বাইরে থেকে অনেকে আসবে। ওর মনে হয়েছে যে না আমি ওটাতে কমফোর্টেবল ফিল করব না। আর সত্যি কথা বলতে গেলে নাচ করতে গেলে তো ওইটা আগে খুব দরকার যে কোন ড্রেসে ও কমফোর্টেবল ফিল করছে। যে কোনো জায়গায় কমফোর্টেবল ফিল করাটা সব থেকে ইম্পর্টেন্ট, যে মানে পরবে। তো সে যদি নিজেই ওটাতে না অসুবিধা বোধ করছে, তো সেখানে আমিও বললাম যে ঠিক আছে তাহলে। প্রথমটাতে আমি বলেছিলাম ওটাতে কিন্তু তোকে বেশি ভালো লাগছে, কিন্তু তারপরে দেখলাম মেয়েটা যখন নিজে চাইছে যে না আমি ওটাতে পারবো না, তো তখন বললাম ঠিক আছে তাহলে তুই শাড়ি পর, দিয়ে ওকে আবার শাড়ি পরালাম। তো শাড়িটা মানে পরিয়ে দিয়েছি এমনভাবে যাতে কি বলবো মানে উপর দিক দিয়ে নিয়ে যেতে হয়নি, নিচটার মধ্যেই একটু রয়ে গেছে। আর তারপরে তো জুয়েলারি টুয়েলারিগুলো পরিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটা জুয়েলারি কিন্তু পিন আপ করা, কারণ ওর যে নাচটা ছিল তুমুল মানে তাণ্ডব করছে সেই সময় মা, তো সেই জন্য ওই প্রত্যেকটা হার, প্রত্যেকটা যতগুলো গলার মধ্যে হার পরানো হয়েছিল, তারপর হচ্ছে যে জবা ফুলের মালা পরানো হয়েছিল, তারপরে মুন্ডমালা পরানো হয়েছিল, সব কিছু আমি কিন্তু পিন আপ করে দিই। এবং আমার মেয়েগুলোও ওরা অনেক হেল্প করেছে সেদিন, কারণ বললাম কাজটা করতে অনেকটা টাইম লেগেছে, বুঝে বুঝে করতে। একবার দেখেছি যে কীরম কী জিনিস, মানে যার কাজ দেখেছিলাম আগে, যে এই কাজটা দেখে করা হোক, বা আমি আমার মতো করেও আবার দেখেছি অন্য অন্য কাজ। তো সেই জায়গা থেকে একটু তো দেরি হয়েইছে।
তারপর ওর পায়ে একটু এঁকে দিচ্ছি। আজকে তো মা যতই ছোটো হোক, তার আর ওর পুচকে হচ্ছে যে পাটা তুলতে চাইছিল না, কিন্তু তো ওকে সাজিয়েছি মানে এখন তো আমি মানে সত্যি কথা বলতে ওই এখন বলতে গেলে মা। তো তাই জন্য আমার ভালো লাগছিলো এই কাজটা করতে, খুবই ভালো লেগেছে কাজটা করতে। তো মনে হচ্ছে যেন সত্যি সত্যি নিজের হাতে আমি মাকে সাজাচ্ছি। <laughs> এই জন্যেই আমি আস্তে আস্তে করে ওর পাগুলোকে ধরে ধরে কলকা করছিলাম। আর তুলিটা আমার বীভৎস খারাপ ছিল, কারণ আমার কাছে না তুলিগুলো মানে এই টাইপের তুলি একটু মোটা ধরনের যেগুলো, সেটা ছিল না সেই মুহূর্তে। আর কদিন আগে স্টুডেন্টদের ক্লাস হয়েছে, ওদেরকে সবগুলোই দিয়ে দেওয়া হয়েছে, তো আমার কাছে একটাও তুলি ছিল না, আর এই জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো। তো যাই হোক, পায়ের দিকটাতে এমনিতেও মায়ের কলকাগুলো একটু মানে খুব শৌখিন হয় না, তবে যা বলবো যে অবশ্যই কলকা মানে তো শৌখিন করাটাই দরকার, কিন্তু আমার সেদিনকে ততটা শৌখিন হয়নি যতটা করার দরকার ছিল, কারণ আমার তুলিটা রাফ ছিল। আর পায়েরটা দিদি বললেন যে একটু ডট ডট তুমি যা হোক একটু দিয়ে দিলেই হবে, কোনো অসুবিধা নেই। তো তারপর মোটামুটি ওকে ফুল লুকটা রেডি করার পর ও একবার দেখে নিল, যেহেতু নাচ করবে কোথাও সরে যাচ্ছে কিনা, কিছু হচ্ছে কিনা। আমিও বললাম তুই একবার নাড়িয়ে চড়িয়ে সব কিছু বডিটাকে দেখে নে। তো তারপরে গিয়ে আমি ওকে বললাম একটু পোজ দে বাবা, তুই একটু দেখা আমাকে, কিছু ভিডিওতে অ্যাক্টিভিটি কর যেগুলো তোর আছে সেখান থেকে। তো ওকে দেখো, ও পুরো মা কালীই লাগছে আমার মনে আমার। আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, কারণ এটা ফার্স্ট মানে টাইম এরম কাজ, তোমাদের কাছ থেকে জানাটা খুব দরকার কেমন লাগলো না লাগলো, আর ওর চোখটা কতটা মানে ফুটেছে বা কী ব্যাপার সেগুলোও জানিও। তো ওইভাবে আমি ওকে পরপর ওকে বলছিলাম যে তুই এইটা একটা ওইভাবে মানে দেখা, বা আমরা হ্যাঁ ওর গান যেটা ওর নাচ ছিল সেটাও চালিয়েছিলাম, দিয়ে ওকে বলছিলাম তুই ওটাকে ফিল করে দেখা। মানে ও অ্যাকচুয়ালি না নাচতে চাইছিল না, কারণ একটু পরে স্কুলে গিয়ে নাচ আছে, আর এটা তো যথেষ্ট এনার্জি লাগে, মা কালীর যে নাচ হয় সেটাতে এনার্জি তো লাগেই। তো ও আর মানে চাইছিল না যে আর পুরো কিছু মানে করতে পারবে, বলছিল আমার এনার্জি নেই আর এতক্ষণ বসে বসে। তো সেই জায়গায় আমি বললাম ঠিক আছে তুই কয়েকটা লুক দিয়ে দে তাহলেই হবে। তো তারপরে দেখো এখন মা কথা বলছেন ফোনে, স্বয়ং মা কালী ফোনে কথা বলছেন। তো আমরা সেটা, আমি তো নয়, এটা ঋতুই ভিডিও করেছে, বলছে দেখো দেখো মা কালী ফোনে কথা বলছে, এই ফুটেজটা না রাখবে। আর ওর নোজ পিনটা ছিল সেটা আমি একেবারেই বসাতে ভুলে গিয়েছিলাম তাড়াহুড়োর মধ্যে। আর যেটা হচ্ছে যে ওর জিভে একটা কালার দেওয়া হয়েছিল, ফুড কালার ইউজ করেছিলাম। এটা আমি কারণ শুনেছি আগে যে জিভের মধ্যে ওইটা দিলে ওই এফেক্টটা আসে।
তো যাই হোক, সেই কিছু আগের অভিজ্ঞতা, মানে কিছু শোনা অভিজ্ঞতা, কিছু আর বাড়তি নিজের মাথা খাটিয়ে একটু করেছি। হ্যাঁ, তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই জানিও। সাপোর্ট পেলে অবশ্যই আবার এরকম কিছু কাজ করার চেষ্টা করব। আর অনেকক্ষণ কাজ করার ফলে মাথাটা ধরে গেছে, আর একটু মনে ছিল না আমার চশমা পরার কথা। আর তারপরে ক্লাস করেছি, ক্লাস করে হঠাৎ আমার বর আমায় বললো যে একটা জায়গায় যেতে হবে। তো এই যে আমাদের যে গ্যাং দেখতেই পাচ্ছ, তার মধ্যে দুজন নেই, সেটা হচ্ছে অর্পিতা দি আবার ও সুপর্ণা। কিন্তু আমরা হঠাৎ করে একটা জায়গায় গেছিলাম, অনেক, এটাও একটা বড় একটা জীবনের মানে আমাদের একটা জিনিস প্রাপ্তি সেদিনের জন্য, তার জন্যই যাওয়া। কিন্তু কি সেটা আমি অবশ্যই আবার পরে কোনো ভিডিওতে বলবো, আজকে এখন বলবো না। তো সেখান থেকে ফেরার পথে আমরা একটু ডিনার করছিলাম, সেটা একটা বাঙালি হোটেলে, মানে ধাবা টাইপের, কিন্তু ওখানে দেখো পুরো কাঁসার থালাতে খেতে দিয়েছিল, পুরো দেশি মুরগির ঝোল আর থালি নেওয়া হয়েছিল। তো মুরগিটা কিন্তু পিওর দেশি মুরগি ছিল, ভীষণ টেস্টি রান্না করেছিল। আর এটা আমাদের ওই জায়গাটাতে খেতে সাজেস্ট করেছিল অ্যাকচুয়ালি উজ্জ্বলদা, কারণ উজ্জ্বলদা প্রায়ই হচ্ছে যে প্রায় মানে প্রায়ই একদম অনুষ্ঠানে যায় সুপর্ণার। তো ওরা যখন ব্যাক করে তখন কিন্তু এই হোটেলেই খায়, তো ওরা জানে যে এখানে কেমন হয়। আর দেখো সুপর্ণা ভিডিও কলে, আর এদিকে অর্পিতা দি অমিতদাও কিন্তু ফোনে। তো সুপর্ণা সেদিন একটু শরীরটা অসুস্থ ছিল, তাই জন্য ভিডিও কলে ছিল। আর আমরা যেখানে গিয়েছিলাম সেখানে একটাই গাড়ি, উজ্জ্বলদার গাড়িতেই এসেছিলাম, তো ওদেরও দুজনের হতো না, এমনিতেও সুপর্ণা সেদিন অসুস্থই ছিল, তাই আমরাই এসেছিলাম। আর আমার আসাটা খুব দরকার ছিল, না এলেও হতো, মানে যেহেতু ওরা আসেনি আমার না এলেও হতো যদি, তাহলে আমি আসতাম না, কিন্তু এটা আমাদেরই একটা ব্যাপার ছিল, প্ল্যানিং ছিল, তাই জন্য আমাদের আসতে হয়েছিল। তো যাই হোক, সেগুলো পরে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর কেমন লাগলো অবশ্যই জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ মনে করে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন নতুন দেখছো।